হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন আরও একটি রেসিপি। আজ আমরা তৈরি করব টমেটোর সস, যা আপনারা বাসায় বসে খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন, যেটা এক বছরেরও বেশি সময় ধরে সংরক্ষণ করতে পারবেন। যেহেতু এখন টমেটোর সিজন, তাই বাজারে এখন প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে টমেটোর সস রেসিপির প্রসেসটি শুরু করি। সস বানানোর জন্য প্রথমে আমি একদম পাকা লাল টমেটো নিয়েছি। এখানে আমি 2 কেজি টমেটো নিলাম। তারপর টমেটোগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে 4 ভাগ করে কেটে নিয়েছি। তারপর চুলায় একটি পাতিল বসিয়ে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। তার সাথে দিব কয়েক টুকরো রসুনের কোয়া আর বেশ কয়েকটি শুকনো মরিচ। তারপর চুলায় মাঝারি আঁচ দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নিব। আমি এখনো কোনো পানি অ্যাড করব না, কারণ টমেটো সিদ্ধ হলে পানি ছেড়ে দিবে। কিছুক্ষণ পর দেখা যাবে অনেকটা পানি উঠেছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। টমেটোগুলো আরো কয়েক মিনিট ভালো করে সিদ্ধ করে নিব। আবার ঢাকনা দিয়ে রেখে দিব। টমেটোগুলো যখন একদম নরম হয়ে যাবে তখন বুঝতে হবে এগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এখন টমেটোগুলো চুলা থেকে নামিয়ে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করার পর আমি একটি স্ট্রেইনার দিয়ে ছেঁকে নিব, যাতে টমেটো থেকে টমেটোর বিচিগুলো আলাদা হয়ে যায় ও আমরা একটি স্মুথ টমেটোর পিউরে পাই। এখন আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা চিনি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিব 1 কাপ ভিনেগার। ভিনেগারের কারণে টমেটো সস অনেকদিন ভালো থাকবে। এখন আমি একটি স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখন আমি আবার টমেটোর পিউরিটা চুলায় দিয়ে জাল করে নিব। চুলার আঁচ মিডিয়ামে রাখবো। একটি স্প্যাচুলা দিয়ে বারবার নাড়তে থাকবো, নাহলে পাতিলে লেগে যাবে। এখন টমেটোর পিউরিটা একটু ঘন হয়ে আসবে, বুঝতে হবে আমাদের টমেটো সস তৈরি হয়ে গেছে। এখন টমেটোর সসগুলো কাচের কৌটায় ভরে নিব। এই ছিল আমাদের টমেটো সস। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন আরো একটি রেসিপি নিয়ে।